ঈদে মুক্তি পেয়েছে ঢাকাই সুপারস্টার শাকিব খানের বরবাদ। সিনেমা হলে দর্শকের উপচে পড় ভিড়। এরই মধ্যে থানায় গেলেন সিনেমাটির পরিচালক মেহেদি হাসান হৃদয় ও প্রযোজক শাহরিন আক্তার সুমি। বরবাদ মুক্তির পর কিছু অসাধু ব্যক্তি সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে বিভিন্নভাবে ছড়িয়ে দিচ্ছে এর পাইরেসি। এর ব্যবস্থা নেয়ার জন্য গুলশান থানায় গিয়েছিলেন সিনেমাটির পরিচালক মেহেদি হাসান হৃদয় ও প্রযোজক শাহরিন আক্তার সুমি। বিষয়টি নিয়ে পরিচালক সংবাদ মাধ্যমকে জানান, কোনো কোনো হল থেকে সিনেমা পাইরেসি হয়েছে সেটা জানা সম্ভব হয়নি। তারা এই পাইরেসির বিরুদ্ধে আইনিভাবে ব্যবস্থা নিচ্ছেন। মেহেদি হাসান হৃদয় সামাজিক যোগাযোগ মাধ্যমে বরবাদ টিমের পক্ষ থেকে এক পোস্ট দিয়ে বলেন, বরবাদ বড় পর্দায় দেখুন, পাইরেসি থেকে বিরত থাকুন, শিল্প ও শিল্পীর সম্মান করুন। বরবাদ চলচ্চিত্র নির্মিত হয়েছে অসংখ্য কলাকুশলীদের কঠোর পরিশ্রম ও সৃজনশীলতায়। আপনার এক মুহূর্তের পাইরেসি পুরো টিমের পরিশ্রমকে বরবাদ করতে পারে। তিনি আরও লিখেছেন, পাইরেসি বা অননুমোদিত ক্লিপ শেয়ার করা শুধু আইন বিরুদ্ধ নয়, এটি শিল্পের প্রতি অবজ্ঞাও। আসুন আমরা দায়িত্বশীল দর্শক হই, বড় পর্দায় বরবাদ চলচ্চিত্রের আসল অভিজ্ঞতা উপভোগ করি, চলচ্চিত্রকে সম্মান করি, কোনো ধরনের ভিডিও ধারণ বা পাইরেসি থেকে বিরত থাকি। শেষে উল্লেখ করেছেন, ইতোমধ্যে অনেকগুলো পাইরেসি ক্লিপস আমাদের নজরে এসেছে, যা আমাদের চলচ্চিত্রের জন্য আশঙ্কাজনক। তাই আমরা দ্রুত আইনি ব্যবস্থা নিতে বাধ্য হচ্ছি। যে কোনো পাইরেসি লিঙ্ক বা ভিডিও আমাদের নজরে এলে আমরা এর সাথে সংশ্লিষ্ট ব্যক্তিদেরকে আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তি নিশ্চিত করা হবে।